সবাই একটা কথা আছে না, হরির নাম খাবলা খাবলা, একটা ছোটোবেলা থেকে আমরা বলি না, বিষয়টা যেন সেরকমই। আসবেন আর রাজ্যে সিঙ্গুরে কারখানা হয়ে যাবেন। বিগত কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়া, বিশেষ করে মিডিয়াগুলো এমন প্রচার শুরু করে দিল, সিঙ্গুর থেকে নতুন করে আবার টাটা কারখানা আজকেই শুরু করে দেবেন দেশের প্রধানমন্ত্রী। বিষয়টা সেরকম ছিল, তাই
एक ही धुन, एक ही सुर, एक ही संकल्प लेना है। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার।
সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe, ফলো ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আরও আমাদের সাপোর্ট করে যাবেন। দেখতে থাকুন আমাদের উপস্থাপনা।
আমরা প্রত্যাশা নিয়ে এসেছিলাম যে এতদিন টাটা বন্ধ ছিল, মমতা দি কিছুই করেননি, আমরা ভেবেছিলাম যে মোদিজি এসে কিছু করবেন, কিন্তু উনি তো কারখানার ব্যাপারে কিছুই আলোচনা করলেন না, কিছুই বললেন না। অনেক গরিব দুঃখী আছে এখানে না খেয়ে মানে কষ্টেতে দিন কাটাচ্ছে। আমরাও আশা করে এসেছিলাম যে উনি বলবেন নিজের মুখে যে আমরা এখানে এসে একটা কারখানা করব।
আমরা চাই যে হোক কিছু একটা। আমাদের এখানে কত মানে শিক্ষিত মানুষ চাকরির আশায় বসে আছে অপেক্ষা করে। এখন অবধি তো কিছু সেরকম শুনলাম না, দেখা যাক।
সবাই একটা কথা আছে না, হরির নাম খাবলা খাবলা, একটা ছোটোবেলা থেকে আমরা বলি না, বিষয়টা যেন সেরকমই। আসবেন আর রাজ্যে সিঙ্গুরে কারখানা হয়ে যাবেন। বিগত কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়া, বিশেষ করে মিডিয়াগুলো এমন প্রচার শুরু করে দিল, সিঙ্গুর থেকে নতুন করে আবার টাটা কারখানা আজকেই শুরু করে দেবেন দেশের প্রধানমন্ত্রী। বিষয়টা সেরকম ছিল, তাই না? নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। আজ 18 বছর, দীর্ঘ 18 বছর পর সিঙ্গুরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তিনি সভা করলেন। সভায় তার আগেও নেতারা অনেক বক্তব্য দিলেন, স্থানীয় ইস্যু নিয়ে কথা হলো, বেলডাঙ্গা নিয়ে কথা হলো, কিন্তু যেটা সবার ঊর্ধ্বে, সব খবরের ঊর্ধ্বে ছিল, চারিদিকে একটা প্রচার শুরু হয়ে গেছিলো, আজকেই সিঙ্গুর থেকে নরেন্দ্র মোদী রাজ্যে নতুন শিল্প সম্ভাবনা, রাজ্যে নতুন কলকারখানা বা সিঙ্গুরে নতুন করে টাটাদের, যে টাটা চলে গেছিলো, যে টাটারা চলে যাওয়ার উপর ভর করে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের ক্ষমতা এসেছিলেন 2011 সালে, আজ সে শিল্প হলো না, বেকার সংস্থান, বেকারের কর্মসংস্থান হলো না, সেখানে নতুন করে কর্মসংস্থানের বা কথা বাদ শিল্প কলকারখানার কথা বলবেন নরেন্দ্র মোদী। কিন্তু সবাই শেষমেশ হতাশ হলেন। হতাশ হলেন এই কারণেই, আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যের কোনো অংশে একবারের জন্য সিঙ্গুরে কারখানা নিয়ে একটি বাক্য বেরোয়নি। স্থানীয়রা অনেকে বা সিঙ্গুরবাসী অনেকেই হতাশ, কিন্তু আমি সবার কথা শোনাবো না। আমি আপনাদের সামনে যার কথা তুলে ধরবো আজকের এই বিষয় নিয়ে, যে একজন দক্ষ বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, সামাজিক বিশ্লেষক, অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্য। তিনি আজকের এই নরেন্দ্র মোদীর সভা, বিজেপির এজেন্ডা এবং এ রাজ্যের রাজনৈতিক বিষয় নিয়ে এই প্রেক্ষিতে যে বক্তব্যটা তুলে ধরলেন, সত্যি শুনতে হবে আমাদের এবং সকলের শোনা দরকার। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
1968 সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানেই মডার্ন অপটিক্স চাকদহ। প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তারবাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন 9046326221 নম্বরে।
চাকদাহ বাসস্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে। অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন RM Yoga and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
নমস্কার। আপনার মতন আমিও আজকে খুবই আগ্রহের সাথে ছিলাম প্রধানমন্ত্রী কি বলেন সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে। 18 বছর আগে যে টাটারা সিঙ্গুর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জঙ্গি আন্দোলনের ফলে, সেই সিঙ্গুরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী সত্যিই কোনো ইতিবাচক বার্তা দেন কিনা শিল্পায়নের প্রশ্নে, তা নিয়ে আমাদের ভীষণ আগ্রহ ছিল, আপনার মতো আমারও আগ্রহ ছিল। এবং সত্যি বলতে সাম্প্রতিককালে মালদার জনসভার থেকেও বড় জনসভা কিন্তু আজকে সিঙ্গুরে করলেন প্রধানমন্ত্রী, এবং উন্মাদনা সাধারণ মানুষের মধ্যে ছিল, বিজেপির কর্মীর বাইরেও সাধারণ মানুষের মধ্যে ছিল, মিডিয়ার আগ্রহ তো মারাত্মক লেভেলে ছিল। মানুষ জানতে চাইছিল যে নরেন্দ্র মোদী মমতার ভূমিকা সম্পর্কে কি বলেন, মমতা যেভাবে টাটা তাড়িয়েছিল সেই টাটা তাড়ানো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে মোদী কি বলেন। এবং মানুষের আরেকটা আগ্রহ অবশ্যই ছিল, সেটা হলো যে এই সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে তিনি টাটাদের ফিরিয়ে আনার প্রশ্নে কিছু বলেন কিনা বা শিল্পায়নের কথা বলেন কিনা। সত্যি বলতে কি, প্রধানমন্ত্রীর ভাষণ কিন্তু আজকে যারা এই ভাবনা থেকে গিয়েছিলেন তারা কিন্তু ভীষণভাবে হতাশ হয়েছেন। তৃণমূল কংগ্রেস স্বস্তি, আজকে তৃণমূল কংগ্রেসের স্বস্তি এই কারণে আমি বলবো যে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, টাটাদের তাড়ানোর প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে একটি শব্দ বা বাক্যও খরচা করেননি। আবার একই সাথে শিল্পে মানে সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী একটি কথাও বলেননি যে তিনি এই অঞ্চলের বা সিঙ্গুরে কোনো শিল্প গড়ে তুলবেন, এই প্রতিশ্রুতিও তিনি কোনো বলেননি। নির্বাচনে কোড অফ কন্ডাক্ট চালু হয়নি, ফলে যদি এই কথাটা, যদি একটা বাক্য উনি বলতে পারতেন যে এই মানে শিল্প তাড়ানো জমিতে আমরা আবার শিল্প ফিরিয়ে আনবো, এই কথাটাই যথেষ্ট ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা টাটাদেরকে তাড়ানো, রতন টাটাকে তাড়ানোর প্রশ্নে, সে নিয়ে তিনি একটি কথা বলেননি। আর সিঙ্গুর যে শিল্পহারা হলো, সেই শিল্পহারা সিঙ্গুর 18 বছর পরে কোনো প্রধানমন্ত্রী সেই জমিতে দাঁড়িয়ে সিঙ্গুরে আবার শিল্প ফিরবে কিনা তা নিয়ে একটি কথা বলেনি। হতাশ মানুষ, হতাশ সংবাদ মাধ্যম, হতাশ আমরা, হতাশ সাধারণ মানুষ। দুর্ভাগ্য এই রাজ্যের, এখানে শিল্প নিয়ে রাজনৈতিক তরজা হয় কিন্তু নির্দিষ্ট প্রতিশ্রুতি হয় না। দেখুন, প্রধানমন্ত্রী অনেক বলেছেন, অনেক কিছু বলেছেন, অবশ্যই ভালো ভালো কথা বলেছেন। 330 কোটি টাকার প্রকল্প উদ্বোধন করেছেন, 6টি অমৃত ভারত ট্রেনের উদ্বোধন করেছেন, একাধিক মানে লোকাল স্তরের ট্রেনের উদ্বোধন হয়েছেন, বিভিন্ন রেল প্রকল্পের উদ্বোধনের যে তিনি করেছেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট। যদিও জুন মাস থেকে প্রধানমন্ত্রী জেলা সফর করছেন এবং জুন মাসের থেকেই প্রধানমন্ত্রী একটার পর একটা প্রকল্প নিয়ে প্রকল্প ঘোষণা করছেন, শিলান্যাস করছেন, উদ্বোধন করছেন, কিন্তু সেগুলো রাজ্য বিজেপি এতটাই দুর্বল যে কলকাতায় কোনো প্রচার নেই, হোর্ডিং নেই, ব্যানার নেই। শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা শুধুমাত্র এক বজ্ঞায় রাজনীতি করে। ধরুন জুন মাস থেকে আমি লক্ষ্য করছি, জুন মাস থেকে প্রত্যেক মাসে প্রধানমন্ত্রী প্রায় আসছেন, মাঝখানে শুধুমাত্র 2 মাস বাকি ছিল। প্রত্যেকটা মাসে এসে তিনি কিছু না কিছু উদ্বোধন করছেন। কলকাতায় আপনার কোনো হোর্ডিং পড়ে? জেলা শহরে কোনো হোর্ডিং আপনি দেখতে পারেন যে প্রধানমন্ত্রী উদ্বোধন করছে সেই ছবি? মমতা বন্দ্যোপাধ্যায় যে লেভেলে প্রচার করতে পারে, তাহলে মানে শুভেন্দু অধিকারীরা কি করে? শুধুমাত্র হিন্দু হিন্দু বললে হয়ে যাবে?
প্রধানমন্ত্রী যে উন্নয়নের বার্তাগুলো দেন বা উন্নয়ন প্রকল্পগুলো উদ্বোধন করেন, কলকাতার বুকে শমীক ভট্টাচার্য, বিজেপি দল বা এই যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের এত বড় বড় বোদ্ধা আছেন, তারা একটা হোর্ডিং লাগাতে পারেন না, একটা ব্যানার লাগাতে পারেন না, একটা পোস্টার লাগাতে পারেন না। ফলে আজকেও কিন্তু 330 কোটি টাকার বিভিন্ন প্রকল্প উদ্বোধন হয়েছে, তার কোনো হোর্ডিং, ব্যানার, পোস্টার দিয়ে রাজ্যকে ছেয়ে দেওয়া কোনো উদ্যোগ নেই। বিজেপি আছে বিজেপিতেই। আবার একই সাথে আপনাদের বলতে চাই যে এই যে কলকাতা বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেলের উদ্বোধন করলেন, এটা বড় কাজ, মানুষ উপকৃত হচ্ছে। এখন কোনো রাজ্য জুড়ে কোনো ব্যানার দেখেছেন? কলকাতা শহরে বড় বড় ব্যানার দেখেছেন? ফলে এটা কিন্তু বিজেপির মানে আরেকটা ভয়ঙ্কর জিনিস, সেটা হলো যে শুধুমাত্র হিন্দু মুসলমানের রাজনীতি নিয়ে ব্যস্ত, কিন্তু একই সাথে প্রধানমন্ত্রীর আজকে ভূমিকা কিন্তু ভীষণ হতাশাজনক ভূমিকা। মোদি মমতা সেটিং তত্ত্বটা কিন্তু আরো বেশি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। কারণ নরেন্দ্র মোদী, সারা রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছ্যা ছ্যা করছে যে সিঙ্গুর কারখানা চলে যাওয়ার ফলে তারপরে নতুন করে বিনিয়োগ হয়নি, কোনো কোম্পানি আসতে চায় না পশ্চিমবাংলায়, এবং একাধিক কারণ আছে। তার মধ্যে যে মাইন্ডসেট তৈরি হয়েছে শিল্পপতিদের, যে পশ্চিমবাংলার শিল্প বিনিয়োগের ব্যাপারে শিল্পপতিরা আশ্বাস দেন কিন্তু বিনিয়োগ করেন না। টাটাদের বিদায় দেওয়ার পরে যে শ্মশান তৈরি হয়েছে, শিল্পের শ্মশান, সেই শ্মশানে কিন্তু ফুলশয্যা দেওয়ার মতন কেউ নেই। ফলে যেটা আমরা পরিষ্কার জানতে চাইছিলাম, বুঝতে চাইছিলাম যে নরেন্দ্র মোদী স্পষ্ট করে বলবে যে টাটাদেরকে যেভাবে তাড়ানো হয়েছে সেটা ঠিক হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় যে জঙ্গি আন্দোলন করেছিল তার ফলে শিল্পের বিনাশ ঘটেছে, এবং তার থেকে আমরা এই মানে এখন কৃষকরা অনিচ্ছুক, এখন অনিচ্ছুক কৃষকরাই এখন জমি মানে শিল্পের জন্য দিতে চাইছে, আমরা শিল্প ক্ষমতায় আসলে করব, এই বন্দা জমিতে শিল্প করে আমরা এই অঞ্চলের মানুষের উপকারে আসব। এই কথাটা বলতে তিনি পারলেন না তো পারলেনই না, একটা বাক্যও তিনি ব্যয় করলেন না। অনেকটা নরেন্দ্র মোদীর বক্তৃতাটা অনেকটা এরকম হলো যে নুন ছাড়া যদি আপনি বিরিয়ানি রান্না করেন সেই বিরিয়ানির টেস্ট যেমন হয় না, ঠিক তেমনিভাবে সমস্ত বাক্য বললেন, নানা বিষয় নিয়ে আলোচনা করলেন বক্তৃতার মধ্যে, কিন্তু একবারের জন্য তিনি এই টাটা তাড়ানো জমিতে, সিঙ্গুরের জমিতে শিল্প গড়ব আমরা, এই প্রতিশ্রুতি তিনি দিতে পারলেন না। আমরা ক্ষমতায় আসলে আমরা সিঙ্গুরের শিল্প গড়ব, বা এই সিঙ্গুর শব্দটা না বলেও যদি উনি বলতেন যে এই আশপাশের এলাকায় কৃষকের সাথে কথা বলেই আমরা শিল্প গড়ব, এই কথাটা উনি বলতে পারলেন না তো পারলেনই না। এবার প্রশ্ন হচ্ছে, এই কথাটা তিনি পারলেন না বলতে, নাকি এই যে আমরা জানি প্রধানমন্ত্রী সফরে যারা স্ক্রিপ্ট লিখে দেয়, মানে যারা ইনপুট দেয়, তারা বিজেপির সদর দপ্তর থেকেই দেয়। আগে এই কাজটা জয়প্রকাশ মজুমদার করতেন। জয়প্রকাশ মজুমদার মূলত করতেন, মানে গত 21শে বিধানসভা নির্বাচনের সময় জয়প্রকাশ মজুমদার বিজেপিতে ছিলেন। তিনি প্রধানত প্রধানমন্ত্রী দপ্তরের সাথে সংযোগ রেখে মানে কোনো বক্তৃতার আগের যে ইনপুটগুলো সেগুলো পাঠিয়ে দিতেন। এখন যারা দেন, আমরা শুনি সব নামকরা সংবাদপত্রে কাজ করেছেন, সব নামকরা লোকজন, তারা কি ইনপুট তাহলে দিলেন? প্রধানমন্ত্রীকে তো একটা বাক্য লিখে পরিষ্কার বলে দিতে পারতেন যে উপযুক্ত আজকে পরিবেশ। আজকে দেখুন মাঠ কিন্তু ভর্তি মাঠ ছিল, আজকে এত সুন্দর পিচ ছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ব্যাট করতে পারলেননি। ভালো ভালো সিঙ্গুরের ভালো মাঠ, ভালো স্পিচ, ভালো রান করার কথা ছিল। নরেন্দ্র মোদী কিন্তু স্লো খেলে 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 তিনি যেভাবে শেষ করলেন, দিনের শেষে রান হলো না। এই রান যে হলো না, রাজনৈতিক রানের কথা বলছি, সেটার জন্য কিন্তু এই রাজ্য দপ্তরের বিজেপিতে যারা বসে আছেন, যারা প্রধানমন্ত্রীর বিভিন্ন বক্তৃতা পাঠান বা ইনপুট পাঠান, প্রধানমন্ত্রী আপনারা জানেন কিনা, প্রত্যেকটা জায়গায় বক্তৃতা করার আগে লোকাল লেভেল থেকে অর্থাৎ রাজ্য দপ্তর থেকে প্রধানমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করা হয়। প্রধানমন্ত্রী দপ্তর যোগাযোগ করে তার থেকে প্রধানমন্ত্রী দপ্তর ইনপুট নেয়। সেই ইনপুট যারা দিয়েছেন তাদেরকে আমি দায়বদ্ধ করব, আমি শমীক ভট্টাচার্যকে দায়বদ্ধ করব, আমি শুভেন্দু অধিকারীকে দায়বদ্ধ করব যে আপনারা পাশে বসেছিলেন, আপনারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিলেন প্রধানমন্ত্রীর সাথে, আপনারা প্রধানমন্ত্রীকে কনভিন্স করতে চাননি বা পারেননি, বা আপনারা ওই বলা যায় যে আনুগত্য দেখাতে গিয়ে যে প্রধানমন্ত্রীর কাছে একটা শব্দ বলবো, উনি যদি আবার রাগ করেন, উনি যদি কিছু মনে করেন, সুতরাং সেই কারণে শমীক ভট্টাচার্য বলতে পারলেন না বা শুভেন্দু পাশে বসে বলতে পারলেন না, অর্থাৎ আনুগত্যের প্রায়শ্চিত্ত কিন্তু বিজেপিকে করতে হবে। এটাই বাঙালির ভবিতব্য। শিল্পহীন বাঙালি শিল্পহীন অবস্থাতেই থাকবে। ফলে ভালো মাঠ পেয়ে, ভালো পিচ পেয়েও প্রধানমন্ত্রী কিন্তু আজকে রান পেলেন না, কেবলমাত্র রাজ্য বিজেপির অকর্মণ্যতা, ব্যর্থতা এবং নেতাদের স্বার্থপরতার জন্য। নেতারা লার্জার ইন্টারেস্টের কথা না ভেবে তারা কেবল ব্যক্তি স্বার্থ ভেবেছে যে প্রধানমন্ত্রীকে যদি আমি বলি যে আপনি কিন্তু এই সেন্টেন্সটা বলবেন, আজকের যা পরিবেশ পরিস্থিতি, রাজনীতির এত ভালো পরিবেশে প্রধানমন্ত্রী একটা বাক্য বলতে পারলেন না। ফলে আজকে সবচেয়ে বেশি আনন্দিত তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস হাঁপ ছেড়ে বাঁচল। কারণ তারা যদি আজকে যদি প্রধানমন্ত্রী সত্যি একটা প্রতিশ্রুতি দিয়ে দিতেন যে ক্ষমতায় আসলে আমরা সিঙ্গুরের মাটিতে কারখানা করব, তাহলে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সেই চাপটা নেওয়া সম্ভব ছিল না। তার পুরো রাজনৈতিক জীবন বলা যায় চাপে পড়ে যেত। ফলে সেই জায়গা থেকে কিন্তু রক্ষা করলেন রাজ্য বিজেপির নেতৃত্ব। আমি প্রধানমন্ত্রীকে সরাসরি যদি দোষ না দিই, রাজ্য বিজেপি যারা নোট পাঠিয়েছিলেন, প্রধানমন্ত্রীর বক্তৃতা তৈরিতে সাহায্য করেছিলেন, তারা পুরোপুরি দায়ী। এবং একই সাথে যারা প্রধানমন্ত্রীর পাশে বসেছিলেন তারাও সরাসরি দায়ী।